এবারা মোর আব্বাই দেখ মোরে মহফিল দিয়ে গুল্লি কিনে দিয়েছি,
আইছে ওরম গুল্লি মোরে মোর বাহে মহিল দেখি নিয়ে দেছে, মোরটা ভাঙে গেছে। দে দেহি
তুই ভাঙ্গি গেলাম।
বাং দে একটু মনে মনে দে। ও ও মোর বাহে মোর কিনে দিলে মোরটা ভাঙে গেছে, দে মুই চালান নিয়ে জানি। এবার একটু দে ক, ও তুই পারি না ক?
হ্যাঁ অত পারেও।
দে দে কি মই ভাঙ দিলাম। উড়ি বেয়াডা দেহি কেমন মারি।
সর মোর গুল্লি দে ভাঙ্গি যাইবে।
টেবিল হলি না মার্বেল খেলতে আইস, আইস মার্বেল খেলতে। মোগদার মার্বেল আস না, তোর তো মার্বেল নাই। আইস তুই।
নে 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 মোর লোস মার্বেল খেলতে
না না তোর লন যাব না।
লোস মোরে ভাইও না ভালো মোর ল মার্বেল মোর ল মার্বেল খেলতে
কে কে? হ্যাঁ তাই এক মোর দিবি?
এক কালে না করলো আজ করলো গিয়ে ল মার্বেল খেলুম ল।
ওরে বেডা তুই আগে মার। ওরে বেডা তুমি দাগটাই দিতে পারলি না, মার মার।
মই আগে নইল তুই মার।
কে যা মার্বেল মগো না, মার্বেল দে।
না না
ওই মার মার। ওটা তোরা পারো না, এই দেখ কেমনে খেলতে। এবারে মুই ফার্স্ট, এ মুইও নি দি। হুম দশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো। এ তুই খাট এখন। এ আয় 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 গুড়ি লই আয়।
ভাই মুই আর খেলাম না, না মুই খেলাম না।
কে? এ খারা না খালে আলে তুই সাড়ে সাতটা খাবি। এদিকে আর সাড়ে সাতটা দিমু।
হ্যাঁ দুইটা কান্ডলা আগে তুই দে।
না আগে সাড়ে সাতটা খা।
আগে আগে সাড়ে সাতটা খা, ওদিক ফের। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এদিক ফের। হ্যাঁ কান্ডলা কান্ডলা। এ তুই দে তুই দে তাড়াতাড়ি তাড়াতাড়ি দে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
আর কোন সময় আমি নেবো গান খেলতে। জোরে দে। কান্ডলা কান্ডলা।
কান্ডলা এই কুলিটা দে, ওই কুলিটা গরম হয়ে গেছে।
হ্যাঁ যা যা এখন যা, আর আর কোন সময় আবি না, যা।
আবার আইলার বেলার মোর লগে খেলতে এদিকে দেখবি না মুই লব না মুই আর আর দালার বালার।
এ খাড়া খাড়া খাড়া, এবারে খাড়া খাড়া খাড়া।
আজকে বৃহস্পতিবার, আজকে বিটিভিতে ছায়া ছবি দেবে, ল আমার হাই দেখতে যাবো না।
না মুই যাবো না,
কে যাবি না ল ভাই না ভালো ল
না মুই যাবো না, তোরা মোরে মার।
না আর মারবো না, আর মার না, তোর লমন মার্বেল খেলতে পারলো মনে। তোর তোর পিস্তল, তোর পিস্তলটা মুই মোর আবার দেখ লই দিব মনে। ল ল এবারে মোর একটু দেখতে দে, সর তোর সর, মুই দেখিনি
একটু সাইড দে, মুই দেখুন না।
হালার ফালারা টিভি দেখতে আইছো, টিভি বন্ধ করতাম।
কদিন হালার ফালা টিভিটা বন্ধ করে দিতেছে। হালার ফালা তুই বাইরে আইস, তোর বাইরে এলে তোর সোলার ফালা শেষ মনে।
এ দৌড় দে দৌড় দে দৌড় দে দৌড় দে। ওরে বেড়া, মোর বেড়া একসের কষ্ট হয় টানতে।
আর একটু টান, তোরও মুই টান মন।
টানবি?
হ্যাঁ টান মন।
আচ্ছা মনে টানিস কেন?
হ্যাঁ
এবারা মোর একটু লবি, মুইও তোকে টানমু অনে। ল
এ বেটা না, তোর লন যাবে না, তুই হেনে কই মুখ টানো নাই।
ল, আজকে মুই তোকে টানমু, যদি না টানি তো তোরা মোরে দুইজনে মিললে মারিস।
আচ্ছা আয় তাই বয় হেনে, তোর টান মন আয়। তুই ওঠ, সর সর, আর একটু লই লই। এ তুই টানবি আবার মগো?
হয়
টানা লাগবে কল নাই কল তোর মার মোরা। আর তুই যাওয়া এবারে এখন দিব, ঠিক আছে?
এই দে
ওরে বেটা দৌড় দে দৌড় দে, উড়ে গেছে, দৌড় দে।
তোরা মোরে এবার হালাই দিয়ে গেলি। হ্যাঁ ঠিক আছে, আবার আইস।